খেলা করছে।
অনেকক্ষণ খেলবে।
তোমাকে কাজ দিয়েছি, তুমি কাজ করো, ব্যাস। কিছুতেই পড়াতে মন বসে না। আমারও এগুলো শেষ হয়নি না।
N E N E W N A P A E R newspaper. L I B D N E S T nest পাখির বাসা।
সকাল এগুলো লাগবে, এই আমার একটা হেডেক হয়ে দাঁড়িয়েছে।
O S O O R A N G E
early morning এগুলো দিতে হবে।
Orange.
এটা সিঙ্গেল, এটা double আছে।
O O S T R I C H ostrich পাখি। P A double R O T parrot. P U double P Y puppy. P A N D A panda. Q U double E N queen. Q U I double L quill. Q U E Q E U E Q. R O S T S E rose. R U L E R rule.
Ruler, R U L E R, ruler, rule হয় না।
Ruler ruler.
R U L E rule.
R U L E rule.
ওখানে রুলার আছে, R U L E R. জেনে বুঝে ভুল ভাল পড়ল।
A rule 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 my rule. Double B I T rabbit. S T A R sun. Two S O A P soap. Saban. S U N sun. T O M A M T O tomato. P A T pat. P A T P T A P top. T R double E T U R N urn. U N I C O R L R N.
Unicorn. U N B R E L L A. Umbrella. B A S E. Van. V A N van. Van গাড়ি। B I O L E N. Violin. W A T E T C H. Watch.
তুই ওয়ার্ড স্পেলিং জানিস না?
Three, four, five, six, seven,
হুম? তুই ওয়ার্ড স্পেলিং জানিস না?
হ্যাঁ।
তাহলে?
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. Watch ঘড়ি। W W I N D I W O W. Window জানালা। W H W H I T E white. W H W A T E water. W H W A T E R water. M A L O N melon. Watermelon. Y S Y O L O P H O N T E. Xylophone. X R A Y X-ray. X A S N A S Xmas tree. Y A K Yak ছবি গাড়ি। Y A R N. Yarn সুতো। Y A C K C H T. মা, এটা কি? মা, এটা কি? Yacht. Z I V Z Z W O Z G Z E D E B R A. Zebra. Better cat, better cat, because
কি হয়েছে শোনা? খেলতে দিলাম তো তোমাকে বাবা। এই তো খেল, এই তো, এই তো, এই তো। যা, যা। আরে, আরে, আরে জন্ম।
Better cake, better cake, because make me a cake as fast as you can.
দুষ্টু, তাড়াতাড়ি একটু কর রে বাবা, একটা বই নিয়ে কাটিয়ে দিলে হবে?
Then teach and beat it for Margaret with me and bake it the oven for baby and me.
না দেখে বল, এগুলো তো তো না দেখে হয়ে আছে।
A hat, a rat, a bat, a mat, a bat, a cat, a hat, a rat, a bat, a mat, a bat, a cat. H A T hat, R A T rat, P A T pat, M A T mat, B A T bat, C A T cat, H A T hat, R A T rat, P A T pat, M A T mat, B A T bat, C A T cat. তারপরে টিয়া পাখি, প্যারট মানে টিয়া পাখি, eagle, eagle, owl, owl. Engine, apple, engine, unicorn, orange, igloo. Hug a friend, click a lollipop, kick a ball, open a door. Mary had a little lamb, Mary had a little lamb. Its fleece was white as snow, and everywhere the Mary went, the lamb was sure to go. It followed up school one day, which was against the rule, made the children laugh and play to see a lamb at school. Mm.
না দেখে বলছো না দেখে দেখে বলছো? না দেখে বলো, এগুলো তো তোমার মুখস্থ হয়ে আছে তো।
Mm. মানে বই দেখে দেখে করবো।
কেন দেখে দেখে পড়বে কেন তাহলে? না দেখে আমি কি- কেন তাহলে তোমাকে না দেখে মুখস্থ করিয়েছি?
Sing, goat, geek, geek,
এক, দুই, তিন, চার,
geek,
পাঁচ,
geek,
এখনো পাঁচটা বাকি। আর ভালো লাগছে না সত্যি বলছি, মেয়েটাকে পড়ার দিকে কনসেন্ট্রেট করতে পারছি না। পড় পড় পড়।
jam, engine.
আচ্ছা, বের করে নিলাম একেবারে।
Humpty, Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a One of the buses will not make one more minute to again.
উচ্চারণ ক্লিয়ার করো। Could not put Humpty Dumpty.
Together again.
হুম, উচ্চারণ ক্লিয়ার হচ্ছে না।
Baobab. Handshake. Duck duckling. Good, cool, bakul.
তো সর্দিটা নাকে মুখে চলে আসছে, গলার কাছে, আমি বুঝতে পারছি সর্দি হয়ে গেছে, মুখের কাছে চলে আসছে সর্দি, ওই জন্য কথা বলতে পারছি না গলার কাছে। ওদের আবার আজ থেকে শুরু হলো স্কুলে, আজ থেকে শুরু হয়নি, কাল থেকে শুরু হয়েছে। কাল তো ছিল না, যায়নি, আমরা যেহেতু দিশা গেছিলাম চোখ দেখাতে, মানে চেক আপের জন্য। তা ওই কাল থেকে ওদের শুরু হয়েছে স্কুলে ফিফটিন্থ আগস্টের জন্য ডান্স রিহার্সাল। তো ওই কি বলে, সুনো গর সে দুনিয়া ভালো, এই গানটার সাথে ওদের প্র্যাকটিস করাচ্ছি। গত বছর করে দিয়েছিল মেয়েরা দেশ মেয়েরা মুল্ক মেয়েরা ইয়ে ওতন শান্তি কা উন্নতি কা প্যার কা চামান, এটা খুব ভালো নেচেছিল গত বছর নাচটা, মানে ইয়েতে।
বলে বাইরে করিস আমাদের।
তো মানে ম্যাম অ্যাপ্রিসিয়েট করেছিলেন খুব, মানে যখন প্র্যাকটিস করাচ্ছিল ম্যাম তখনই বলছিলেন যে কার্তিশা ভালো ডান্স করে, আরেকজনকে বলছিলেন আমার সামনে, তা আমারও ভালো লাগছিল। নিজের বাচ্চার প্রশংসা শুনতে কার না ভালো লাগে, তাই না? বড়দের প্রশংসা যে শুনে যত না ভালো লাগে, বাচ্চার প্রশংসা শুনে তার থেকে বেশি ভালো লাগে।
Dog puppy. Duck duckling. Goat kitchen.
যাই হোক, এখন এবছরও গতকালকে যেহেতু ছিলাম না, তাই গতকালকেটা অ্যাটেন্ড করতে পারিনি, আজ থেকে অ্যাটেন্ড করছে।
Chicken. Chicken. Sun cloud.
ও একবার বলাতেই মানে ও ফোনে যে শর্ট ইয়েগুলো হয় সেগুলো দেখে, তো ওইগুলোতে এই গানগুলো থাকে, এই ন্যাশনাল ফ্ল্যাগ ড্রয়িং করা, ন্যাশনাল ফ্ল্যাগের অনেক রকম দেখায় কালারগুলো, তো সেইগুলো দেখে দেখে ওর গানটা মনে ছিল। আমি বলেছিলাম যে কোন গানের সাথে করাচ্ছে গানটা ভালো করে শুনে আসবে, তাহলে আমি বাড়িতে গানটা লাগিয়ে দেবো, তুমি প্র্যাকটিস করতে পারবে। দিয়ে আমাকে বললো মা এই গানটার সাথে। তো সন্ধ্যাবেলা একবার লাগিয়ে দিলাম গানটা, প্র্যাকটিস করলো।
আরে দুবার
তো স্কুলে তো করাবেই, একটু ক্লিয়ার হবে।
এটা দেখি মেরা মুলকে মেরে কাউ।
গত বছর খুব সুন্দর করেছিল, ভালো করেছিল গত।